নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Mahayogi Jyotish চ্যানেলে। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো বৃষ রাশি দু হাজার পঁচিশ সাল ডিসেম্বর মাস কেমন যাবে। বলার আগে রোজের মতন একটা কথাই বলবো, যে ভয়ের জন্য যে ভয়ের জন্য আত্মবিশ্বাসের হানি ঘটে, সেই ভয়ের আগে শেষ হওয়া দরকার। কিভাবে করবেন, কি করবেন, কি প্রক্রিয়া, কি প্রতিকার, কিভাবে এগিয়ে যাবেন, সেই নিয়েই কিন্তু আজ বৃষ রাশির মাধ্যমে বাকি সবাইদের আমি বলতে চলেছি। আপনারা দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বৃষ রাশির দ্বিতীয় বৃহস্পতি, চতুর্থে কেতু, ষষ্ঠে বুধ, সপ্তমে রবি, শুক্র এবং মঙ্গল, দশমে রাহু এবং একাদশে শনিদেব। স্বাস্থ্য স্বাস্থ্য নিয়ে বলতে গেলে প্রথমেই দেখতে হবে যে বৃষ রাশির স্বাস্থ্য এখন ঠিক আছে। এবার এটা জেনারেল প্রেডিকশন, আপনাদের জন্ম ছক, জন্ম গ্রহ নক্ষত্র, দশা অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্ম দশা, প্রাণদশা, বাস্তু সব কিছু নিয়ে কিন্তু বিচার। এই রাশিপতি এখন সপ্তমে আছে, অষ্টমে যাবে বিশে ডিসেম্বর। বিশে ডিসেম্বরের পরে কিন্তু বৃষ রাশির যারা আছেন জাতক জাতিকারা, তারা একটু শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, নজর রাখবেন। আপনারা যখন খাওয়া দাওয়া করবেন সেই জায়গাটা একটু নজর রাখবেন, জল বেশি করে খাবেন এবং চন্দ্রের পজিশন দেখে, কারণ বৃষ রাশি হলেই হবে না, চন্দ্রের যদি দুপাশে কোনো গ্রহ না থাকে, যদি কেমদ্রুম দোষ থাকে তার একরকম বিচার, আবার যদি পাপকর্তারি যোগ থাকে, মানে এপাশে রাহু বা এপাশে কেতু, এই রাহু মঙ্গলের মাঝখানে থাকে, তাহলে একরকম বিচার, এবং সঙ্গে বৃহস্পতি চন্দ্র বৃহস্পতি যদি গজকেশরী যোগ হয় তাহলেও একরকম বিচার। সুতরাং বিচারের ওপর নির্ভর করে ইন জেনারেল আমি যেটা বলছি সেটা হচ্ছে কি, এই বিশেষ করে এই সময়টা একটু জল বেশি করে খাবেন এবং যেটা খাবেন সেটা কিন্তু বুঝে শুনে খাবেন। বিদ্যা বিদ্যাক্ষেত্রে পঞ্চমপতি বুধ কোথায় আছে? ষষ্ঠে আছে। ষষ্ঠ হাউসটা হাউসটা কিন্তু ভালো না, সপ্তমে যাচ্ছে সিক্স ডিসেম্বর। এই সিক্স ডিসেম্বরের পরে কি হচ্ছে, শনিদেব কিন্তু পঞ্চম দৃষ্টি দিচ্ছে। কোথায় পঞ্চম দৃষ্টি দিচ্ছে? এই যে আপনাদের সপ্তম ঘরে যে রবি শুক্র মঙ্গল আছে এবং পঞ্চমপতি ষষ্ঠে আছে, তাহলে সপ্তম ঘরের একাদশ কি? পঞ্চম ঘর। এবার পঞ্চম ঘরকে কে দেখছে? শনিদেব দেখছে, এবং পঞ্চম পতিকে বুধ। তাহলে ষষ্ঠ মানে সিক্স ডিসেম্বরের পরে যখনই হবে একটু অলসতা আসবে। অলসতা এলেও এটা চলে যাবে, কারণ কি আপনাদের যদি উত্তর পূর্ব দিক ভালো থাকে বা উত্তর দিক ভালো থাকে, দেখবেন অলসতা অনেকটাই ঠিক থাকবে। কিন্তু যদি বাড়ির রং লাল হয়, গোলাপি হয়, বা উত্তর দিকে আপনাদের যদি গোলাপি রং থাকে বা লাল রং থাকে, সেগুলো কিন্তু ভালো হবে না। এগুলো দেখে নেবেন, বিচার করিয়ে নেবেন।
এছাড়াও দেখা যাচ্ছে সিক্স ডিসেম্বরের পরে বিদ্যা যথেষ্ট ভালো, আপনার ডিসিশন নিতে পারবেন, পরীক্ষার জন্য এগোতে পারবেন এবং এডুকেশন সেক্টরটা অনেকটাই ভালো হবে। প্রেম প্রেমের দিকে দেখতে গেলে দেখা যাচ্ছে পঞ্চমপতি বুধ, সেই বুধ কোথায় না একই জায়গায় বুধ কিন্তু আছে ষষ্ঠে। এবার সিক্স ডিসেম্বর থেকে বিশে ডিসেম্বর, সিক্স ডিসেম্বর থেকে বিশে ডিসেম্বরে যে বুধ, শুক্র এবং সপ্তম ঘর, এই প্রথম এবং পঞ্চম এই জায়গাটা কিন্তু দারুণ জায়গা। যাদের প্রেম এখনো হয়নি তাদের প্রেম আসবে এবং যাদের দেখা যাচ্ছে যে প্রেমে মিসআন্ডারস্ট্যান্ডিং সেটাও কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। আর এছাড়াও আপনাদের বিশে ডিসেম্বরের পরে যেটা দেখা যাচ্ছে যে বুধ শুক্র যখন দ্বাদশ ঘরে হবে, কারণ কি শুক্র ডিসেম্বরের পর সেটা চেঞ্জ করছে, সিক্স ডিসেম্বর সিক্স হাউস থেকে আবার সেভেন্থ হাউসে যাবে, তখন আবার বুধ হয়ে যাবে, মানে দ্বিদ্বাদশ ব্যাপার হয়ে দ্বিদ্বাদশ, হ্যাঁ বুধের দ্বিতীয় শুক্র এবং শুক্রের দ্বাদশে বুধ, এটা হয়ে যাবে। সঙ্গে সঙ্গে কিন্তু এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ঘটবে, সেটা বিশে ডিসেম্বরের পরে। তাছাড়া সিক্স ডিসেম্বর থেকে বিশে ডিসেম্বর কিন্তু খুব ভালো সময় এবং সেইভাবে ভালোভাবে চললে বিশে ডিসেম্বরের পরেও আপনাদের ভালো হবে। বিবাহিত জীবন, সপ্তম হাউস, এই সপ্তমে কি আছে না রবি আছে, শুক্র আছে এবং মঙ্গল আছে। সপ্তমপতি মঙ্গল, মঙ্গল কোথায়? অষ্টমে যাবে। তাহলে কি হবে? লাইফ পার্টনারের স্বামীর হলে স্বামীর থাকলে স্ত্রীর হবে, স্ত্রীর হলে স্ত্রীর থাকলে স্বামীর হবে। ব্লাড রিলেটেড প্রবলেম হবে, মাইগ্রেন প্রবলেম হবে। এছাড়াও যেটা দেখা যাচ্ছে কোমরের প্রবলেম হবে। বাইশে ডিসেম্বরের পর কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা দেবে। কিন্তু এই যে মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা দেবে এটা ভয় নয়, এটা পজিটিভ নেগেটিভ কোনো কথা নয়, এটা একটা সাবধান বাণী। ভালো করে থাকলে কোনোদিনই মিসআন্ডারস্ট্যান্ডিং হয় না, যেটা হয় সেটা কিছুই না, এটাও দেখা গেছে। ভাগ্য, কেরিয়ার, বিজনেস, ভাগ্য, ভাগ্য অধিপতি কে না নবমপতি শনিদেব। শনিদেব কিন্তু মার্গী হয়ে গেছে ডিসেম্বরে, কারণ আঠাশে নভেম্বর শনিদেব মার্গী হবেন। এই যে মার্গী হওয়ার পরে জুন জুলাই অবধি খুব ভালো সময়, দারুণ সময় জুন জুলাই অবধি, কারণ শনিদেব দারুণ ফল দেবে। এবার সেকেন্ড জুন বৃহস্পতি আসবে। ভাগ্যের দিকে বিশে ডিসেম্বরের পর থেকে আরও কিন্তু ভালো হবে। বৃহস্পতি মানে বৃষরাশি খুব ভালো হবে, লাভ স্থান। কারণ কি আপনাদের একটা জিনিস দেখুন, নবমপতি একাদশে, বৃষ রাশির যে নবমপতি শনিদেব তিনি একাদশে আছেন, ডিরেক্ট হয়ে যাচ্ছেন, মানে কি ভাগ্য ম্যাচিওর করতে শুরু করবে, কানেকশন ম্যাচিওর করতে শুরু করবে। আপনাদের শত্রু থাকলেও কিছু করতে পারবে না, কিন্তু নিজের কর্মদোষে যদি শত্রু সৃষ্টি করেন সেই শত্রু কিন্তু আপনার প্রবলেম করে দেবে, এটাও ঠিক। কারণ কর্ম অনুযায়ী ফল এবং সেইখান থেকেই ভাগ্য সৃষ্টি হয়।
কেরিয়ার দেখা যাচ্ছে কি না, কেরিয়ার দশমে রাহু, দশমে রাহু থাকলে কি হয়, স্মার্ট ওয়ার্ক করবেন। আপনারাই যে কিভাবে করবেন, কিভাবে যে হয়ে যাবে, যেটা ভাবছেন না সেটাও হয়ে যাবে। মাল্টি ট্যালেন্ট আপনাদের কাছ থেকে বেরোবে, আপনাদের কিন্তু চেঞ্জ হবে, প্রমোশন হবে, ট্রান্সফার হবে, যদি নাও হয়ে থাকে হবেই। আস্তে আস্তে আপনারা দেখতে থাকুন, এগুলো পজিটিভই হবে। Technical line, import export line, creative জায়গা থেকে, এই জায়গা থেকে আপনাদের কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। কিন্তু দৃষ্টিভঙ্গির যেন বিপর্যয় না ঘটে। অনেক সময় ভালো সময়ে কিন্তু আমরা নিজেরা কি করব, কি কর্তব্য বিমূঢ় হয়ে অনেক সময় অহংকার দেখিয়ে ফেলি, অনেক কিছু বলে ফেলি, অনেক কিছু করে ফেলি, ভাবি যে আমাদের ভালো সময় সারা জীবন চলবে, কিন্তু এটা নয়। এই জায়গা থেকে কিন্তু অনেক সময় প্রেডিকশনের তারতম্য ঘটে। বিজনেস, বিজনেস দেখতে গেলে কি হবে, আপনাদের দেখা যাচ্ছে যে বিজনেসের জায়গাটা, ফিনান্সের জায়গাটা যেহেতু দ্বিতীয় ঘরে বৃহস্পতি আছে, খুব ভালো হবে। এছাড়াও দেখা যাচ্ছে যে বিজনেস অধিপতি, ব্যবসা সাধারণত কে দেখে? বুধ দেখে। তাহলে বুধ, বুধের জন্য কি করতে হবে? সেই সমস্ত প্রতিকার, যেটা উপায়, উপায় করলেই হয়ে যাবে। কারণ আজকের একটা জিনিস কি, আমরা অনেক সময় দেখেছি ছোট ছোট উপায় অনেক সময় বড় বড় ফল দেয়। যদি সেখানে আগের আমার ভিডিওটা দেখবেন, মেষ রাশি সম্পর্কে আমি বলেছি, প্রার্থনা এমন করবেন যাতে ভগবান সদয় হন, আর নিজেরা এগিয়ে যাবেন এমন করে, কষ্ট করবেন এমন বা কাজ করবেন এমনভাবে যেন সবাই আপনার কাছে আসে। সেই কারণে এই বিজনেসের ক্ষেত্রটা কি দেখতে হবে, উত্তর দিকটা দেখতে হবে। আর কি করতে হবে বিজনেসের জন্য? বুধ, বুধকে ঠিক করতে হবে। সেটা কি না সপ্তম পতি এবং বুধ, মানে সপ্তমে কি আছে? মঙ্গল। মঙ্গলের জন্য হনুমান চল্লিশা পড়তে হবে। আর বুধের জন্য কি করতে হবে? ওম গাঙ্গানাপাতায় নমঃ করতে হবে। গরুকে খাওয়াতে হবে। গরুকে যদি সবুজ ঘাস খাওয়ান খুবই ভালো, কিংবা তড়কা ডাল যেটা আছে মুগ কড়াই, আমার কাছে যারা এসছেন বা যোগাযোগ করেছেন তারা জানেন, এবং এই উপায় করে প্রচুর লোকে ফল পেয়েছেন। এখন তারা মানে ভালো আছেন এবং নতুন করে আবার আমার কাছে দেখাতে আসছেন, তাদের অজস্র ধন্যবাদ। কি করবেন? তড়কা ডাল বা মুগ কড়াই ভিজিয়ে রাখবেন, বেশি না, এক চামচ ভিজিয়ে রাখুন বাটিতে। আগের দিন মঙ্গলবার, বুধবার দিন সেটা পাখিদের খাওয়াবেন, বাউন্ডারির বাইরে, বাইরে বাড়ির বাউন্ডারির ভেতরে নয় বা ছাদেও নয়। এগুলো করতে হবে। কিছু করলাম না কিন্তু পাওয়ার আশা করলাম। আপনি একটা জিনিস ভাবুন, আপনি যখন এটা করছেন তাহলে অন্য যদি কেউ কিছু না করে আপনার কাছে পাওয়ার আশা করে, তখন আপনি কি সেটা দেবেন? দেবেন না। প্রশ্ন, কি করলি যে আমি দেব?
সেই কারণে এক টাকা চাইলেও লোকে আমরা জিজ্ঞেস করি কি দরকার, অথচ আমরা চেয়ে ফেলি অনেক কিছু, সেটা কিন্তু আমরা কারণ অকারণ সেটা উত্তর দিতে বাধ্য থাকি না অনেক সময়। যাই হোক, এগুলো প্র্যাকটিক্যাল ডিফিকাল্টি, এগুলো নিজেরা ঠিক করে নেবেন, কিচ্ছু না। হুট বলতে খুট, পান থেকে চুন খসলেই জ্যোতিষের কাছে যেতে হবে এবং পয়সা খরচা করতে হবে, এর কোনো মানে নেই। ঘরে বসেই ঠিক করে নিন। ঠিক করে দু হাজার পঁচিশের ডিসেম্বর তো ভালো হবে এবং দু হাজার ছাব্বিশের আপনারা দেখতে থাকুন দু হাজার ছাব্বিশে কেমন যাবে প্রত্যেকটা রাশি নিয়েই আমি ভিডিও করব, আপনারা দেখুন। কারণ অনেক দিন আপনাদের সামনে এই লং ভিডিও নিয়ে আসিনি ব্যস্ততার কারণে। ভালো থাকবেন, শেষ করলাম, নমস্কার। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।